সাভার আশুলিয়ায় বিএনপির বিশাল জনসভা মোহাম্মদ আসিফুজ্জামান আসিফের তথ্য চিত্রে বিস্তারিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গ্রাম পর্যায়ে তৃণমূল নেতাকর্মীদের সুসংগঠিত করার লক্ষ্যে সাভারের আশুলিয়ায় এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে শুক্রবার দুপুর তিনটায় দোসাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে এ জনসভা অনুষ্ঠিত হবে আয়োজন করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য ডাঃ দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু আয়োজকরা জানান জনসভায় কয়েক হাজার নেতাকর্মী ও সমর্থকের সমাগম ঘটবে বলে আশা করা হচ্ছে দীর্ঘদিন পর আসলে বড় আকারে জনসভা হওয়ায় বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মাঝে নতুন চাঞ্চল্য দেখা দিয়েছে ইতিমধ্যে সভাস্থলে মঞ্চ নির্মাণ সাজসজ্জা ও প্রস্তুতির সব কাজ সম্পন্ন হয়েছে চারপাশে ব্যানার ফেস্টুনে সাজানো হয়েছে পুরো মাঠ এলাকা আগামীকাল ১৯ সেপ্টেম্বর আমরা আশুরিয়া থানা বিএনপি উদ্যোগে এই দুঃসাহিত কলেজ চত্বরে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আমরা আজকে জনসভা আয়োজন করেছি আপনারা সবাই জানেন যে আমরা মনে করছি ইতিমধ্যে সরকার সিদ্ধান্ত জানিয়েছে যে ফেব্রুয়ারি মাঝামাঝি জাতীয় সংসদ নির্বাচন হবে এখন এবারে নির্বাচন সুষ্ঠু হবে সময় সবাই আমরা আশা করে আছি এইভাবেই পরিকল্পনা হচ্ছে নির্বাচন সেভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে সম্পৃক্ত করে নিয়মকরণ তৈরি করেছে তৃণমূলকে সম্পৃক্ত করে এবং তৃণমূলকে সংশ্লিষ্ট করে আমরা এখন থেকে যেখানেই এই ধরনের জনসভা করব তৃণমূলের উদ্দেশ্যে আমাদেরও কিছু বক্তব্য আছে সেই বক্তব্যগুলো কি একটি হলো আপনি ইতিমধ্যে জানেন যে আমাদের প্রিয় নেতা দলের দফায় একটা কর্মশালা করেছে আমরা এখন যেখানে যাই সেটা বলি কারণ বিএনপি যদি সরকার পায় আলোকেই দেশ পরিচালিত হবে এবং এই কথাটা বলা এই কারণে দরকার বৈষম্যের ছাত্র উন্নয়নের নেতারা কিংবা অনেক সময় জামাত ইসলাম বলতে চায় যে তারা এই সব সংস্কারগুলো আগের থেকে চাইতেন কিন্তু এই পাঁচই আগস্টে প্রায় এক বছরের বেশি সময় আগে আমাদের প্রিয় নেতা এটা সামনে উপস্থাপন করেছে অতএব এই সত্য ঘটনাটা তৃণমূলকে জানানো দরকার আর একটা হলো যে এখন আমরা ভোটের রাজনীতি করবো যদিও সব এলাকায় প্রার্থী ঘোষণা করা হয়নি কিন্তু আমরা জানি যে সবার কি নমিনেশন পাবে কাকে দেওয়া হবে এটা আমাদের একটা মানসিক প্রস্তুতি আছে তো এখন থেকে সম্পৃক্ত না করলে জনগণ অনেক রকম প্রত্যাশা আছে এবং আমরা এরপরে ধারাবাহিকভাবে উঠান বৈঠা শুরু করব এবং আরেকটা পরিকল্পনা আছে আমার সেটা হলো যে এই সাবার বাংলাদেশ সব জায়গায় যে কোনো জায়গায় অর্ধেক ভোটা মহিলা আমরা শুধু মহিলাদের জন্যও কিন্তু অনেক অনুষ্ঠান আগামীতে করার চিন্তা ভাবনা আছে সবকিছু মিলে এমন একটা পর্যায়ে আমরা যেতে চাই যে দলীয় নেতাকর্মীরা বক্তব্য হবে সেটাই ইম্পর্টেন্ট না তৃণমূলের লক্ষ্য সম্পৃক্ত করে তাদের কথা আমরা শুনতে চাই এই রকম ফোরামে হয়তো তৃণমূলের যারা গ্রাম পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে তাদের কথা হয়তো সব শুনতে পারবো না কিন্তু আমরা যেগুলো উঠান বৈঠক করবো ওয়ার্ড লেভেলে যে জনসভাগুলো সেগুলো করবো আর কালকের ব্যাপারটে সর্বশেষ যেটা হলো এই ইউনিয়নের নেতা নেতাকর্মীরা আমরা প্রত্যেকটা ওয়ার্ডে এটা হুমায়ুন ভাই যিনি থানার সিনিয়র সহসভাপতি কাবেল ভাই আশিলা ইউন বিএনপি সাধারণ সম্পাদক এরা প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে তৃণমূলকে সম্পৃক্ত করে জানান দিয়েছে যে এই তাই হবে অনেকে যারা এখনও সুখী হয়নি আমি নিশ্চিত আগামীকাল তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে আসবে মহিলা সহ ছাত্রদল যুবদল ছাত্রদল এবং অন্যান্য অঙ্গ সংগঠন সহ এবং আমি আশা করছি যে পাঁচই আগস্টের পরে স্মরণকালের মধ্যে ঢাকা উনিশ শাসনে এটা বৃহত্তর জনসভা এবং সকলের সহযোগিতা নিয়ে এটা আমরা সুন্দর স্বার্থ করতে চাই আমরা একটু দ্বিদাদ্বন্দ্বে আছি বৃষ্টির জন্য কিন্তু আমাদের যে নেতাকর্মীরা যেরকম প্রস্তুতি দিয়েছে বৃষ্টি হলেও যে আমাদের নেতাকর্মীরা মিটিং পণ্ড হয়ে যাবে সেরকম আমি মনে করি না আমাদের নেতাকর্মী মনে করি না আমরা কষ্ট করে হোক ইনশাআল্লাহ এই জনসভার স্বার্থ করবো যাতে বিএনপি এবং ঢাকাও নিশ্চয়ই নেতাকর্মী উজ্জীবিত হবে এটি আমাদের মূল লক্ষ্য